আসলে Facebook গ্রুপে কি ভবিষ্যৎ আছে কিনা, আসলে কি এটা কি দুই হাজার পঁচিশ সালে এক্সিস্ট করে নাকি আগামী পাঁচশো বছর পর্যন্ত এটার চাহিদা থাকবে, আসলে এটার ভবিষ্যৎ কি? প্রথম হচ্ছে এখানে হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী বেনিফিট, দীর্ঘমেয়াদী বেনিফিট অর্থাৎ আপনার লং টাইম একটা বেনিফিট আছে এখানে, ঠিক আছে? লং টাইম বেনিফিট মানে তাহলে এটার ভবিষ্যৎ আছে, বুঝতে পারছেন? দেখেন লং টাইম বেনিফিট কি, এটা আপনি সাস্টেইনেবল এঙ্গেজমেন্ট পাচ্ছেন পেজের তুলনায় গ্রুপে এটা সাস্টেইনেবল, যেটা সাস্টেইন করে মানে প্রায় সময় থাকে, কিন্তু পেজে প্রায় সময় থাকে না। আপনি সাত দিন অ্যাক্টিভিটি কমাই দেন, হুট করে রিস্ক কমে যাবে। আপনি boost না করলে, অ্যাড না দিলে আপনি পেজে রিস্ক পাবেন না, ঠিক আছে? কিন্তু গ্রুপে আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকলে সবসময় একটা সাস্টেইনেবল এঙ্গেজমেন্ট পাচ্ছেন। সেটা এমন না দুই হাজার পঁচিশ সালে আজ ছাব্বিশ সালে না, এটা আজীবন থাকবে। এটা আমার কথা না, এটা আমি বিভিন্ন ধরনের যে রিপোর্ট অ্যানালাইসিস করে এই তথ্যগুলো পাইছি, বুঝতে পারছেন? এরপরে হচ্ছে আপনি রিয়েল টাইম ফিডব্যাক পাবেন। রিয়েল টাইম ফিডব্যাক অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র Facebook গ্রুপ থেকে পাবেন। এটা আজীবন থাকবে। সো Facebook গ্রুপের চাহিদা সবসময় থাকবে। এরপর হচ্ছে ব্র্যান্ড ভ্যালু তৈরি করবে। আপনি Facebook গ্রুপের মাধ্যমে অতি সহজে এক কোনো রকম বুস্টিং ছাড়াই জাস্ট আপনি পরিশ্রমের মাধ্যমে অর্গানিকভাবে আপনি ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে পারবেন। এই যে আমি প্রিভিয়াসলি আলোচনা করছিলাম, কাস্টমার পার্সোনাল করবেন, পার্সোনাল ব্র্যান্ডিং করবেন, যে sales ফানেল করবেন, এগুলোর মাধ্যমে আপনি একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারবেন। আপনি যে ফেস ভ্যালু ক্রিয়েট করবেন, ফেস ভ্যালুর মাধ্যমে আপনার ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হবে, বুঝতে পারছেন? সো এরপর হচ্ছে আপনি ডাটা ড্রাইভেন ইনসাইট পাবেন, বুঝতে পারছেন? ডাটা ড্রাইভেন ইনসাইট কি? আপনি গ্রুপে জয়েন করার মাধ্যমে আপনি যে গ্রুপের যে পটেনশিয়াল যে কাস্টমার, আপনি তাদের সম্পর্কে ইজিলি জানতে পারছেন। যেখানে আপনার কাস্টমারদের সম্পর্কে জানার জন্য, তাদের ডাটা পাওয়ার জন্য আপনাকে হাজার হাজার ডলার আপনাকে খরচ করতে হয় Facebook ads মাধ্যমে, সেখানে আপনি ফ্রিতে তাদের সাথে এঙ্গেজ হওয়ার মাধ্যমে আপনি তাদের ডাটা ইজিলি পাচ্ছেন। তারা কি করে, কোথা থাকে, কি পছন্দ করে, কি অপছন্দ করে, তাদের সমস্যা, ঠিক আছে, তারা কোন ধরনের প্রোডাক্ট কিনে, মানে তারা কি এলিট ক্লাস নাকি নাকি মিডল ক্লাস, ঠিক আছে, তারা লাক্সারি প্রোডাক্ট কিনে নাকি কোন ধরনের প্রোডাক্ট কিনে, এগুলো আপনি গ্রুপে এনগেজ থেকে তাদের সাথে নিয়মিত অ্যাক্টিভিটির মাধ্যমে আপনি সহজেই তাদের থেকে একটা ডাটা ড্রাইভেন ডাটা আপনি পাচ্ছেন, বুঝতে পারছেন? এরপর হচ্ছে গ্রোথ স্ট্র্যাটেজির জন্য আপনি গ্রুপ ব্যবহার করা যাবে সহজে, ঠিক আছে? এটা আমি এতক্ষণ যে আলোচনা করলাম, আমি যে এতগুলি ভিডিওতে আলোচনা করলাম, তাহলে এগুলো সব আপনার নিজের গ্রোথের জন্য, ব্যবসার গ্রোথের জন্য, ঠিক আছে? তো এই যে বললাম না, মানে তিরিশ পার্সেন্টের বেশি business, ঠিক আছে, তাদের ব্র্যান্ডের মার্কেটিংয়ের জন্য Facebook গ্রুপ ব্যবহার করে, ঠিক আছে? এখন আপনি যদি আপনি গ্রুপে প্রফেশনালিজম প্রফেশনালি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারেন, মেম্বারদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে, এই যে তারপর আপনি গ্রুপে যদি কোয়ালিটি ধরে রাখতে পারেন, তাহলে আপনার গ্রুপের মেম্বারের পাশাপাশি বাইরের অনেক business আপনার সাথে কোলাবোরেশন করতে আসবে, ঠিক আছে? এই জন্য গ্রুপের চাহিদা সবসময় থাকবে। এরপরে হচ্ছে সরাসরি কাস্টমার সাথে যোগাযোগ করা যায় এরকম Facebook গ্রুপ ছাড়া অন্য কোথাও নাই। Facebook group easy to access, easy to use, easy to connect with customers.
Easy to collect customer data, বুঝতে পারছেন? এটা আমি এতটুকু বলতে পারবো, Facebook গ্রুপে এখন যে ফিচার আছে আপনি আরও সামনে আরও ভালো থেকে ভালো আরও ফিচার পাবেন, ঠিক আছে? এখানে অলরেডি এআই যুক্ত হয়েছে, Facebook গ্রুপে এআই মানে যুক্ত হয়েছে, কিন্তু এআই এখনো ইউটিউব এখনো মানে প্রপারলি ইউজ করা যাচ্ছে না। Facebook গ্রুপকে মেটা টেক মেটা এতই গুরুত্ব দিচ্ছে যে কি Facebook কমিউনিটির জন্য, Facebook কমিউনিটির নামে Facebook এর আরেক একটা প্রোগ্রাম আছে এবং Facebook কমিউনিটির একটা সার্টিফিকেশন আছে মেটা ব্লু প্রিন্টের, বুঝতে পারছেন? আমি নিজে ওই কোর্সটা করছি। এই যে বললাম না ইফেক্টিভ কমিউনিকেশন, ইফেক্টিভ কমিউনিকেশন প্রাণ কেন্দ্র হচ্ছে Facebook গ্রুপ, Facebook কমিউনিটি। এই জন্য Facebook গ্রুপের চাহিদা সবসময় থাকবে আপনার ই-কমার্স বা অনলাইন বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে, ডেভেলপ করার জন্য এবং বিজনেসে একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করার জন্য Facebook গ্রুপের বিকল্প নাই, যদি আপনি Facebook গ্রুপকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন।